মালয়েশিয়ায় দাতব্য হোম থেকে চারশো দুই শিশু কিশোর উদ্ধার, অভিযোগ নির্যাতনের। মালয়েশিয়ার দুটি রাজ্যে বিশটি দাতব্য হোম থেকে চারশো দুই শিশু ও কিশোর কিশোরীকে উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে তাদের শারীরিক ও যৌন হয়রানি করা হয়েছে। গতকাল বুধবার পুলিশ ইন্সপেক্টর জেনারেল রাজাউদ্দিন হোসেন এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। তিনি বলেন, পুলিশ এ ঘটনায় একশো একাত্তর জন সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে হোমের ধর্মীয় শিক্ষক ও তত্ত্বাবধায়ক রয়েছেন। পুলিশ ইন্সপেক্টর জেনারেল রাজাউদ্দিন বলেন, ভুক্তভোগী এই শিশু কিশোরদের বয়স এক থেকে সতেরো বছর। তাদের বিভিন্ন ধরনের নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে। তাদের মধ্যে কয়েকজন অন্য শিশুদের সঙ্গে যৌনকর্ম করতে বাধ্য করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। চলতি মাসের শুরুতে নেগেরি সেম্বিলান রাজ্যের একটি হোমে শিশুদের শোষণ, শ্লীলতাহানি ও যৌন নির্যাতনের প্রতিবেদন প্রকাশিত হয়। এরপরই গতকাল সেলাঙ্গার ও নেগেরি সেম্বিলান রাজ্যের বিশটি দাতব্য হোম হোমে পুলিশ অভিযান চালায়। গতকাল এক সংবাদ সম্মেলনে ইন্সপেক্টর জেনারেল রাজারুদ্দিন হোসেন সাংবাদিকদের বলেন, সন্দেহভাজন ব্যক্তিদের মধ্যে কয়েকজনের বয়স সতেরো থেকে চৌষট্টি। তাদের বিরুদ্ধে অভিযোগ, তারা শিশুদের বাজেভাবে স্পর্শ করেছে। কিছু কিছু শিশু সেখানে থাকা অন্য শিশুদের সঙ্গে একই ধরনের আচরণ করতে বাধ্য করা হয়েছে। শিশুদের গরম ধাতব বস্তু দিয়ে শাস্তি দেওয়া হতো। এমনকি অসুস্থ শিশুদের অবস্থা গুরুতর পর্যায়ে না পৌঁছানো পর্যন্ত চিকিৎসকের কাছে নেওয়া হতো না। উদ্ধার করার পর শিশুদের রাজধানী কুয়ালালামপুরে পুলিশ সেন্টারে রাখা হয়েছে। তাদের স্বাস্থ্য পরীক্ষা করানো হবে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বার বারনামার বলা হয়েছে, প্রাথমিক তদন্তে দেখা গেছে ধর্মীয় শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেক বাবা মা তাদের সন্তানদের এসব দাতব্য হোমে দিয়েছিলেন। দেশটির ব্যবসায়িক প্রতিষ্ঠান ইসলামী গ্লোবাল ইকওয়ান গ্রুপের জিআইএসবি বিরুদ্ধে শিশুদের শোষণের অভিযোগ তদন্ত শুরুর কয়েকদিনের মধ্যেই এই অভিযান চালানো হলো। এর আগে অবশ্য পুলিশ নিশ্চিত হয়েছেন যে এই দুই ঘটনার মধ্যে সংশ্লিষ্টতা রয়েছে। নিউ স্টেটস টাইমসের খবরে বলা হয়, Deputy Inspector General of Police Ayub Khan Maidin পিছে বলেন, প্রাথমিক তদন্তে দেখা গেছে তহবিল সংগ্রহের জন্য এই দাতব্য হোমগুলো তৈরি করা হয়। তবে বাণিজ্যিক এই গ্রুপ তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে ফেসবুকে একটি বিবৃতি পোস্ট করেছে, যেখানে বলা হয় আইনের বিরুদ্ধে যায় এমন কোনো কার্যকলাপের সঙ্গে প্রতিষ্ঠান আপোষ করবে না, বিশেষ করে শিশুদের শোষণের বিষয়ে। জিআইএসবির বিশটি দেশে খাদ্য, শিক্ষা সহ হোটেল সেক্টরে ব্যবসা রয়েছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে Human Rights Commission of Malaysia এ ধরনের দাতব্য হোমগুলোকে কঠোর আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছেন। কমিশনের শিশু বিষয়ক কমিশনার ফারাহ ইনিনি দুসুকে অনলাইন নিউজ সাইট ফ্রি মালয়েশিয়া টুডেকে বলেন, সমস্যা হলো এই জায়গাগুলো ঠিকঠাক নজরদারি করা হয় না। পর্যবেক্ষণ ও রক্ষণাবেক্ষণ নিয়ে আমাদের আরও সতর্ক হতে হবে।